Zomato র বড় চমক, খাবারের সঙ্গে এবার মিলবে সিনেমার টিকিট। ঘরে ঘরে আজ পরিচিত নাম জোম্যাটো। খিদে পেলেই মোবাইল অ্যাপে খাবার অর্ডার করেন অনেকে। বিপুল গ্রাহক এই অ্যাপের। তবে আর এই খাবার ডেলিভারিতেই ব্যবসা সীমাবদ্ধ থাকছে না জোম্যাটোর। এবার সিনেমা ও বিভিন্ন শোয়ের টিকিটও পাওয়া যাবে জোম্যাটোতে। বুধবারই জোম্যাটো সংস্থার তরফে জানানো হয়, তারা পেটিএম সংস্থার কাছ থেকে সিনেমা ও শোয়ের টিকিট কেনার ডিজিটাল প্ল্যাটফর্মটি অধিগ্রহণ করেছে। মোট দু হাজার আটচল্লিশ কোটি টাকার বিনিময়ে এই ব্যবসা অধিগ্রহণ করা হচ্ছে। এবার জোম্যাটোয় শুধুমাত্র খাবারই নয়, সঙ্গে মিলবে সিনেমার টিকিটও। প্রসঙ্গত, দেশে অনলাইন সিনেমার টিকিট বিক্রির মার্কেট কার্যত একচেটিয়া রাজত্ব চলেছে রিলায়েন্স সংস্থার বুক মাই শোর। দু হাজার সতেরো সাল থেকে পেটিএমের টিকিট নিউয়ের একমাত্র প্রতিযোগী ছিল। পেটিএমের ইনসাইডার প্ল্যাটফর্মে পাওয়া যেত বিভিন্ন লাইভ শোয়ের টিকিটও। এবার সেই প্ল্যাটফর্মই জোম্যাটোর হাতে চলে গেল। জোম্যাটো সংস্থার তরফে জানানো হয়েছে, অনলাইনে খাবার ডেলিভারির পাশাপাশি অন্যান্য ব্যবসা যেমন রেস্তোরাঁর টেবিল বুকিং, ইভেন্ট আয়োজন এবং এখন সিনেমা শোয়ের টিকিট বুকিংয়ের ব্যবসা জোর দিতে আগ্রহী তারা। আপনার কি মনে হয় জোম্যাটোর এই ব্যবসা কতটা সাকসেসফুল হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।